এশিয়া কাপের দলে কি একসাথে খেলতে পারবেন শুভমান গিল আর শ্রেয়স আইয়ার, নাকি একজনের জন্য আরেকজনকে বসতে হবে বেঞ্চে? ভাবছেন মজা করছি? একদমই না। আসলে এখন টিম ইন্ডিয়ার ড্রেসিং রুমে চলছে তুমুল হিসেব কষাকষি। দেখুন, দুজনে বড় তারকা, দুজনেই দারুণ ফর্মে রয়েছেন, কিন্তু জায়গা আছে মাত্র একটি। কে যাবে মাঠে আর কে বসবে বাইরে, এই নিয়ে এখন টিম ম্যানেজমেন্টের মাথায় হাত। আজকে আপনাদের শোনাবো এমন সব তথ্য যা শুনে আপনিও বলবেন, আরে এই জায়গাটা কাকে দেবো এখন। তো চলুন বিস্তারিত বিষয় জেনে নেওয়া যাক। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে দিন। এশিয়া কাপের আগে ভারতের স্কোয়াড নিয়ে চলছে ভয়ঙ্কর ধাঁধা। যতই বড় নাম হোক, যতই ভালো ফর্ম থাকুক, বাদ পড়ার ভয় সবার রয়েছে। আর এই লিস্টের একদম টপে কারা, সেটা হলো শুভমান গিল আর শ্রেয়স আইয়ার। আপনারা যদি লক্ষ্য করেন, শ্রেয়স আইয়ার চ্যাম্পিয়ন ট্রফিতে দুর্দান্ত ফর্মে ছিলেন। আইপিএলে ব্যাট হাতে আর ক্যাপ্টেন্সি দিয়ে নজর কেড়েছেন দর্শকদের। কিন্তু এশিয়া কাপে সুযোগ পেতে হলে তাকে জিততে হবে আসল যুদ্ধ, আর সেই যুদ্ধ হলো স্কোয়াডে থাকার যুদ্ধ। আর সে যদি আসে তাহলে বাদ যাবে কে, শুভমান গিল নাকি তিলক বর্মা? শ্রেয়স আইয়ারের বড় শক্তি হলো স্পিন বোলিংয়ের বিরুদ্ধে তার খেলা। দুবাইয়ের উইকেটে স্পিনাররা সুবিধা পাবে, এটা প্রায় নিশ্চিত টিম ম্যানেজমেন্ট। আর ভারতীয় ব্যাটসম্যানরা অতীতে টার্নিং বল নিয়ে অনেক কষ্ট করছে, কিন্তু শ্রেয়স আইয়ার সে তো স্পিনের মাস্টার। বল হাতে নিয়ে স্পিনাররা কোন দিকে ঘুরছে সেটাই নাকি সে বুঝে ফেলে চোখের পলকে। তাহলে সমস্যা হচ্ছে এখানে, যদি শ্রেয়স আইয়ার তিন নম্বরে আসে তাহলে সূর্যকুমার খেলবেন কোথায়? গিল যদি খেলতে নামেন তাহলে স্যামসন বা অভিষেক শর্মার মধ্যে যে কোনো একজন বাদ যাবেন। আবার যদি শ্রেয়স আইয়ার পাঁচ নম্বরে আসে তাহলে তিলক বর্মা কোথায় খেলবেন? এই নিয়ে চলছে মজার বিষয়। আর মজার বিষয় হলো গিল, শ্রেয়স, তিলক এই তিনজনকে একসাথে খেলানো সম্ভব নয় যদি স্যামসন আর অভিষেক দলে থাকেন। তাছাড়া গিল আর শ্রেয়স এরা কেউই এমন নয় যে দলে রেখে বেঞ্চে বসানো যায়। রাখলে খেলানো হবে, না হলে রাখবেন না, এটাই এখন ফিক্সড নিয়ম হতে চলেছে। এই মুহূর্তে গিল এখন ভারতের লাল বলের অধিনায়ক, ভবিষ্যতে হয়তো তিনিই হবেন সব ফরম্যাটের ক্যাপ্টেন। কিন্তু শ্রেয়স আইয়ার তো সিনিয়র, অভিজ্ঞতার দিক থেকেও আগিয়ে, আর ফিট থাকলে সরাসরি প্রথম একাদশের জায়গা পাওয়ার মতো প্লেয়ার তিনি। এখন প্রশ্ন হচ্ছে, এশিয়া কাপে এই দুই তারকার মধ্যে কার ভাগ্য খুলবে? গিলের ধারালো স্ট্রোক প্লে নাকি শ্রেয়াসের স্পিনের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা, কোনটা বেশি দরকার টিমের জন্য? এই উত্তরটা আসবে খুব শীঘ্রই। কিন্তু তার আগে কমেন্টে লিখে বলুন আপনার মতে এশিয়া কাপে গিল না শ্রেয়াস, কাকে খেলানো উচিত? আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে জলদি শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই অল বাটনটি প্রেস করে রাখবেন।